কিন্তু হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ধৈর্য ও দৃঢ়তার সাথে এইসব মিথ্যার মোকাবেলা করে গেছেন। তার অন্তরে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষটির প্রতি ভালোবাসা এত তীব্র ছিল যে তা উম্মে জামিলের ক্রোধের চেয়ে কয়েকশো গুণ বড়। উম্মে জামিল শুধু কথার মধ্যেই সীমাবদ্ধ থাকেননি, তিনি বরং ইসলামের প্রসার ঠেকানোর জন্য বাস্তবেও সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছিলেন। তিনি নও মুসলিমদেরকে ভয় দেখানোর পরিকল্পনা করতেন যাতে তারা ইসলাম ত্যাগ করতে বাধ্য হয়। তিনি কুরাইশ নেতাদের মুসলমানদের উপর নির্যাতনের মাত্রা বাড়াতে উস্কানি দিতে থাকলেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চলার পথে তিনি পাথর ও কাঁটা বিছিয়ে রাখতেন যাতে তিনি আহত হন। তিনি মক্কার মানুষদেরকে মুসলিমদের ব্যবসা ও সামাজিক জীবন থেকে বিচ্ছিন্ন করার জন্য উৎসাহিত করতেন। একদিন কাবার পাশে যখন নবী মুহাম্মদ নামাজ আদায় করছিলেন, আবু লাহাব ও উম্মে জামিল তাদের লোকদের আদেশ দিলেন নবীর ওপর ময়লা আবর্জনা ছুঁড়ে ফেলার জন্য। কিন্তু যতবারই তারা চেষ্টা করতেন, মুসলমানদের সংখ্যা দিন দিন বেড়েই চলছিল। এতে উম্মে জামিল আরও ক্রোধান্বিত হয়ে উঠলেন। তার কাছে মিথ্যা আর অপবাদ রটানোর পদ্ধতিটাই যথেষ্ট বলে মনে হচ্ছিল না। তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার পরিকল্পনা পর্যন্ত করতে শুরু করলেন। আবু লাহাব ও উম্মে জামিল ইসলাম যত ছড়িয়ে পড়ছিল, মুসলমানদের বিরুদ্ধে ততই সহিংস হয়ে উঠছিলেন। কিন্তু তারা যতই চেষ্টা করুক না কেন, আল্লাহর সত্যের জয় হবেই। সূরা লাহাব ছিল আবু লাহাব এবং তার স্ত্রীর প্রতি আল্লাহর পক্ষ থেকে স্পষ্ট অভিশাপ। যখন এই সূরাটি অবতীর্ণ হলো, তখন উম্মে জামিল ও আবু লাহাবের ভাগ্য চূড়ান্ত হয়ে গেল। একদিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ের ওপর দাঁড়িয়ে কুরাইশ লোকদের ডাকলেন এবং বললেন, হে কুরাইশগণ, আমি যদি তোমাদের বলি যে এই পাহাড়ের পেছনে একটি সেনাবাহিনী তোমাদেরকে আক্রমণের জন্য প্রস্তুত, তোমরা কি আমাকে বিশ্বাস করবে? সেখানে উপস্থিত সকলেই উত্তর দিল, হ্যাঁ, আমরা অবশ্যই তোমাকে বিশ্বাস করব, কারণ তুমি কখনো মিথ্যা বলনি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে আমি তোমাদের এক কঠিন আযাব সম্পর্কে সতর্ক করছি। আল্লাহর রাসূল পরবর্তী কথাগুলো বলতে যাবেন, ঠিক তার আগেই নীরবতা ভেঙে দিয়ে ইসলামের সবচেয়ে নিকৃষ্ট দুশমন আবু লাহাব ক্রোধে ক্রোধান্বিত হয়ে দাঁড়িয়ে চিৎকার করে বলল, এই জন্যই কি তুই আমাদের ডেকেছিস? ধ্বংস হয়ে যা তুই। এই বলে সে দ্রুতই সেই স্থান ত্যাগ করল। তার এই কথায় আল্লাহর রাসূল খুব কষ্ট পেয়েছিলেন। প্রিয় নবীর কষ্টে মহান আল্লাহ তাআলা সূরা লাহাব নাজিল করেন। মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনে ঘোষণা করেন, আবু লাহাবের হাত দুটো ধ্বংস হয়ে যাক এবং সে নিজেও ধ্বংস হোক। সে তার পুরো জীবনে যা উপার্জন করেছে তা তার কোনো কাজে আসবে না এবং সে শীঘ্রই প্রবেশ করবে লেলিহান আগুনে এবং তার স্ত্রী সেই আগুনের কাঠের বোঝা বহন করবে। উভয়ের গলায় থাকবে মজবুত পাকানো রশি। সূরা লাহাব।
এই সূরা লাহাব আবু লাহাব ও উম্মে জামিলের ভয়ঙ্কর পরিণতির কথা ঘোষণা করে দিল। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় ছিল যে কাঠের বোঝা বহন করার বাক্যাংশটি, এটি বোঝায় যে উম্মে জামিল নবীর পথে কাঁটা ও পাথর বিছিয়ে রাখতেন, তাকে কষ্ট দিতে চাইতেন। সেই সাথে আল্লাহ রাসূলকে হত্যার পরিকল্পনা করেও বারবার ব্যর্থ হচ্ছিলেন। এই দুষ্টু প্রকৃতির নারীর বিরুদ্ধে পবিত্র কুরআন যেই ভাষায় কথাগুলো বলেছে তা ওই তৎকালীন সময়ের কাফের মুশরিকদের কাছেও খুবই আতঙ্কের কারণ হয়ে দাঁড়ায়। আপনারা জেনে অবাক হবেন যে এই সূরা নাজিল হবার পর শুধু মুসলিমরাই নয়, মক্কার কাফেররাও আবু লাহাব এবং তার স্ত্রীকে খুব ঘৃণার চোখে দেখতে লাগলো। কারণ পবিত্র কুরআনের এই কথাগুলো এতটাই ম্যাজিক্যাল ছিল যে মানুষের ব্যক্তিগত জীবনে আবু লাহাব এবং তার স্ত্রীকে যেভাবে জানতো তার সাথে একেবারেই মিলে যাচ্ছিল। যাই হোক, এই সূরাটি ছিল তাদের জন্য মৃত্যুদণ্ডের সমতুল্য। এখন মক্কার মানুষজন মাঠে ঘাটে বাজারে আবু লাহাব এবং তার স্ত্রীর পরিণতি নিয়ে আলোচনা শুরু করতে লাগলো। পবিত্র কুরআনে তাদের ব্যাপারে এই সূরাটি আসার পর থেকে কুরাইশ নেতারাও যখন বিদ্রুপ করতে শুরু করলো, এতে উম্মে জামিল একদিন বড় একটি পাথর তুলে নিয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার উদ্দেশ্যে রওনা হলেন এবং বললেন, আজ আমার মৃত্যু হলেও আমি মুহাম্মদকে খতম করেই ছাড়ব। তিনি মসজিদুল হারামে গেলেন, ভেবেছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেখানেই পাবেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানেই বসেন। সেখানে গিয়ে তিনি আবু বকরকে সামনে পেলেন এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্যে চিৎকার করে উম্মে জামিল বলেন, তোমার বন্ধু কোথায়? আমি তার মাথায় এই পাথর দিয়ে আঘাত করে তাকে খতম করতে এসেছি। সেই তো তার মিথ্যা জাদু দিয়ে আমাদেরকে একে অপরের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। তোমার বন্ধুই সকল বিশৃঙ্খলার মূল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শান্তভাবে তার দিকে তাকিয়ে রইলেন। হযরত আবু বকরের পাশে দাঁড়িয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও উম্মে জামিলকে দেখছিলেন। অথচ মজার বিষয় হলো, উম্মে জামিলের চোখে আল্লাহর রাসূলকে দেখা যাচ্ছিল না, কারণ ওই মুহূর্তে উম্মে জামিলের চোখের সামনে আল্লাহর রাসূলকে অদৃশ্য করে রেখেছিলেন হযরত জিব্রাইল আলাইহিস সালাম। উম্মে জামিল ক্রোধে ফেটে পড়ে তার হাতে থাকা পাথর ছুঁড়ে ফেলে দিয়ে দ্রুত সেখান থেকে চলে যায়, নোংরা কথাগুলো বলে। উম্মে জামিল কোনোভাবেই সূরা লাহাবকে সহ্য করতে পারছিল না, কারণ সূরা লাহাব এতটাই বাস্তবসম্মত ছিল যে শুধু মুসলমানদের কাছেই নয়, বরং কাফের মুশরিকদের কাছেও এই সূরা খুবই জনপ্রিয় হয়ে উঠেছিল। আর তারা আসলে উম্মে জামিল এবং আবু লাহাবের নীতি নৈতিকতাকে পছন্দ করতে পারছিল না। তবে আবু বকরের সামনে আল্লাহর রাসূলের বিরুদ্ধে যেই নোংরা কথাগুলো উম্মে জামিল বলছিল, তাতেই কিন্তু তার উপরে অভিশাপের খড়গ যেন আরো ভয়ঙ্কর হয়ে ধারণ করেছিল। আর উম্মে জামিলও হয়ে উঠেছিল আরো বেশি অপ্রতিরোধ্য।
আপনারা জেনে অবাক হবেন যে আল্লাহর রাসূল এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ মুসলিম কমিউনিটিকে 3 বছরের জন্য যাতে পুরো মক্কাবাসী বয়কট করে, আর এই জন্য সবচেয়ে বেশি প্রচারণা এবং সামাজিক ভূমিকা পালন করেছিল উম্মে জামিল এবং তার স্বামী আবু লাহাব। এ যেন ইসলামের ধ্বংসযজ্ঞে তারা নিজেদের জীবনকে বিসর্জন দেওয়ার এক প্রতিজ্ঞা করে বসল। আল্লাহ সূরা লাহাবের মাধ্যমে যখন স্পষ্ট করেই জানিয়ে দিলেন আবু লাহাব জাহান্নামে চিরস্থায়ী শাস্তির সম্মুখীন হবে, তখনই পাগল হয়ে গিয়েছিল আবু লাহাব। এরপরেই কিন্তু আল্লাহর রাসূল এবং পুরো মুসলিম কমিউনিটিকে 3 বছর ধরে কঠিন সংকটের মধ্যে ফেলে দেয় আবু লাহাব এবং তার স্ত্রী সেই তীক্ষ্ণ জিহ্বা ব্যবহার করে। আর এর ফলে আল্লাহর রাসূল এত কষ্ট পান যে মাত্র 3 বছরের মাথায় আবু লাহাবের ওপর আসলো এক দুনিয়াবি ভয়ঙ্কর লাঞ্ছনা এবং গজব। ঐতিহাসিকরা দাবি করেছেন এই সময় এই রোগটিকে এতটাই ভয় পাওয়া হতো যে এইরকম রোগ ছোঁয়াচে বলে ওই রোগীর অন্তত 20 হাত আশেপাশেও কেউ আসত না, এমনকি স্বয়ং কুরাইশের লোকেরাও তাকে পরিত্যাগ করেছিল। এক পর্যায়ে আবু লাহাব একা এবং অসহায় হয়ে পড়েছিল। অসহায় এবং তার তীব্র কষ্ট দেখে স্ত্রী উম্মে জামিল বলল, আমি আমার স্বামীকে ভালোবাসি, মরণ যদি হয় আমি আমার স্বামীর সেবা করতে করতেই মরব। এভাবেই মোটামুটি 2 থেকে 3 মাস সেবা করলেও এক পর্যায়ে আবু লাহাবের শরীর থেকে তীব্র দুর্গন্ধ আসার পরে উম্মে জামিলও বাধ্য হয়ে স্বামীকে একাকী ফেলে চলে যান। উম্মে জামিল চলে যাবার 2 দিনের মাথায় আবু লাহাবের পচা শরীর ধীরে ধীরে মৃত্যুর মুখে ঢলে পড়ে এবং মরার মাত্র কয়েক ঘন্টার মধ্যেই তার শরীর থেকে তীব্র দুর্গন্ধ বের হতে থাকে। তাকে কেউ দাফন করতে চাইল না। অতঃপর উম্মে জামিল কিছু স্বর্ণ মুদ্রা দিয়ে দরিদ্র লোকগুলোকে ভাড়া করে তার লাশ সরিয়ে নিতে বললেন। তারা একটি গর্তের মধ্যে সেই মৃতদেহকে ছুঁড়ে ফেলে দিয়ে দূর থেকে পাথর চাপা দিয়ে দেয়। এভাবেই এই পৃথিবীতে আবু লাহাবের মর্যাদা আর অহংকারের ভয়ঙ্কর পরিণতি হল। আবু লাহাবের মৃত্যুর পর উম্মে জামিল খুব একা হয়ে গেলেন। সেই শক্তিশালী অহংকারী নারী, যিনি একসময় ভেবেছিলেন সবকিছুই তার নিয়ন্ত্রণে, তিনি হঠাৎ দুর্বল ও অসহায় একাকী হয়ে গেলেন। মক্কার লোকেরা তার সম্পর্কে ফিসফিস করে বলাবলি করতে শুরু করলো যে সূরা লাহাবের কথাই সত্য প্রমাণিত হয়েছে, আল্লাহর অভিশাপ তার ও তার স্বামীর উপর নেমে এসেছে। কিন্তু উম্মে জামিল তার ভাগ্যকে মেনে নিতে অস্বীকার করেছিলেন। তিনি মক্কার রাস্তায় ঘুরে ঘুরে মুসলমানদের বিরুদ্ধে ক্রোধ ও ঘৃণার কথাবার্তা আগের মতোই চালিয়ে যেতে থাকলেন। কিন্তু সময়ের সাথে সাথে তার মস্তিষ্ক বিকৃত হয়ে গেল। একসময় মানসিক ভারসাম্য হারিয়ে তিনি পাগল হয়ে গেলেন। ঐতিহাসিকরা বর্ণনা করেন তার মৃত্যু ছিল অত্যন্ত ভয়াবহ। আসলে আল্লাহর রাসূলকে সেদিন হত্যা করার জন্য কাবা শরীফের সামনে তিনি যে পাথরকে বয়ে নিয়ে গিয়েছিলেন, সেটি মক্কায় আবু লাহাবের সামনে তিনি ফেলে দিয়ে চলে গিয়েছিলেন। আর সেই পাথরটি সেই স্থান থেকে কেউই কোনোদিন সরায়নি। আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলের মানসিক সমস্যা যখন ভয়াবহ আকার ধারণ করছিল, তখন সে বারবার আত্মহননের চেষ্টা করছিল।
কোনো কিছুতেই তার শান্তি মিলছিল না। পাগলের মতো বিভিন্ন জায়গায় গিয়ে গাছের সাথে বা পাথরের সাথে সে মাথা আঘাত করতে থাকত। কিছু বর্ণনা এমন পাওয়া যায়, এক পর্যায়ে একদিন স্বপ্নে খুঁজে পায় একটি বিশেষ পাথর রয়েছে, সেই পাথর দিয়ে যদি সে মাথায় আঘাত করে তাহলে তার মানসিক অশান্তি এবং মাথার যন্ত্রণা থেকে মুক্তি পাবে। অতঃপর স্বপ্নে দেখানো পথ ধরে গিয়ে কাবার পাশে পড়ে থাকা দীর্ঘদিন ধরে পুরনো সেই পাথর সে খুঁজে নিয়ে আসে। আর এই পাথরটি ছিল সেই পাথর যেটি স্বয়ং উম্মে জামিল একদিন বয়ে নিয়ে গিয়েছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য। অতঃপর সে এই পাথর দিয়ে নিজের মাথায় সজোরে আঘাত করতে থাকে যাতে তার মাথার যন্ত্রণা কিছুটা হলেও লাঘব হয়, কিন্তু ওই আঘাতই তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। উম্মে জামিল ও আবু লাহাব ছিলেন ইসলামের সবচেয়ে বড় শত্রুদের মধ্যে অন্যতম, কিন্তু শেষ পর্যন্ত তারা কেউই আল্লাহর শাস্তি থেকে বাঁচতে পারেননি। তারা ভেবেছিল যে নিজেদের সম্পদ, ক্ষমতা আর অহংকার দিয়ে তারা সুখী হতে পারবে, কিন্তু তাদের শেষ পরিণতি ছিল অপমান, যন্ত্রণা আর কষ্টে পরিপূর্ণ। তাদের এই পরিণতি শুধু তাদের জন্যই শিক্ষা নয়, বরং কিয়ামত পর্যন্ত সমস্ত কাফির ও জালিমদের জন্য একটি কঠিন বার্তা। মনে রাখবেন, আজ এই জমিনের বুকে যারা অসহায়, নিপীড়িত, ফিলিস্তিনের ভূমিতে শক্তিশালী বোমাবর্ষণ করে মানুষের দেহকে আকাশে উড়িয়ে দিচ্ছে, একদিন তাদের পরিণতি এই জমিনে আপনি দেখতে পাবেন আপনার চর্মচক্ষে। এটি আল্লাহর ওয়াদা, আর আল্লাহ কখনোই তার ওয়াদা ভঙ্গ করেন না।